আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, এখনই 20 লক্ষ টাকা পাঠান, তাহলে ছেড়ে দেবো।
বাবা বাঁচাও আমাকে।
গুন্ডা সাহেব, আমার ছেলেকে ফোনটা একটু দিন না।
এই নে, তোর বাপ কথা বলবে।
হ্যালো বাবা, বাবা আমাকে বাঁচাও।
বাঁচাও বাবা বাঁচাও বাবা না কইরা বলতো, আমার বালিশের নিচে একটা বিড়ির মোতা ছিল, সেটা কে নিয়ে গেছে রে?
এ কথাটা কানে যায় না, আপনার ছেলেকে কিডন্যাপ করছি, কিছু টাকা পাঠান তাহলে ছেড়ে দেবো।
টাকা পাঠাতে পারবো না, আমার ছেলেকে কিডন্যাপ করছেন, এত বড় সুখবর, পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে হবে না, সেই পয়সাটাই আমার কাছে নাই।
তোর বাপ কি পাগলা চোদা নাকি রে? তবুও তোকে ছাড়ছি না।
এই, আমার বাপ ওইরকম করলো বলে আমি অনাথ হয়ে গেলাম নাকি? তুই আমাকে চিনিস? আমি কে? আমাকে তোরা চিনিস? আমি কে?
কে বে তুই?
মুর্শিদাবাদের লালুডনকে চিনিস? ওই লালুডনের মেয়ে যে আছে তার বয়ফ্রেন্ড আমি।
লালুডন?
হ্যাঁ।
কি করে বিশ্বাস করব আমি তুই ওর মেয়ের বয়ফ্রেন্ড?
ওর মেয়েকে আমি ভালোবাসি।
আচ্ছা, কিন্তু লালুডনের মেয়ে কাকে ভালোবাসে?
ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি নাকি বাল? আমি ভালোবাসি ভালোবাসি।
এ এদিকে দেখ, শালার কথা টিকেও নাই মাথাও নাই, হোলা কান্ত।
এ ওই লালুডনের মেয়ে কয় ভাই বোন জানিস?
হ্যাঁ জানি তো, ওই লালুডনের মেয়ে ওইটা, আর ওর একটা দাদা আছে, এক ভাই এক বোন।
ওই মেয়ের দাদাকে চিনিস?
ও দাদাকে চিনে আমার কি হবে, ওর বোনকে চিনলেই যথেষ্ট। ডবগা, একদম ডবগা মাল।
ওর দাদাই হচ্ছে আমি।
দাদা আমি না একটু পাগলা দাদা, ব্রেন্ডের ওষুধ খাই দাদা। এই দেখো মাথায় দেখো চুল উঠে যাচ্ছে, দেখো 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 দেখো, এর থেকে প্রমাণিত হয় দাদা আমি পাগলা দাদা। দাদা দেখো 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 দাদা, শরীরের হাড্ডি দাদা, এই মানসিক রোগে আমি চিকনা হয়ে গেছি দাদা। দাদা দেখো দেখো হাড্ডি গনা দাদা, আমি পাগলা দাদা।
কি বাসান বাসলাম বাবা। হ্যাঁ, এলে কি আমারে ধান শুকিয়ে দিছে বাহে?
হ্যাঁ আইলে তোমারে ধান তখন ধরফড়ে আসলু কে রে?
দেশ ছাওয়া ধরা বেরিয়েছে, মোক ধরে নিয়ে গেছে, ওর থেকে বাঁচিয়ে আসলুম দৌড়িয়ে।
তোর বাড়িত বলে চেংড়ির বাড়ির লোক বলে তোর বিয়ে ঠিক করে যাচ্ছে, আর তুই কেন এখন ধরফড়ে বেড়ে ধরছিস?
আমার বিয়ে হবে, আমাকে দেখতে মেয়ের বাড়ি থেকে লোক আসছে।
হ্যাঁ, মেয়ের বাড়ি থেকে তোকে দেখার জন্য লোক আসছে।
এখনই তো পারি নাই। আমি এনার ছেলে, আমি একমাত্র ছেলে।
আচ্ছা ঠিক আছে মশাই, আপনি যে টাকাটা বলছেন আমি ওই টাকাতে রাজি আছি।
টাকা পয়সা লাগবে না। এ বাবা তুমি টাকা পয়সা চাইছো কেন? আরে বিনা টাকা পয়সা আমি বিয়ে করবো, কোনো চাপ নাই।
আপনার ছেলে কি কয়?
কি বলিস এগুলা? উনি তো ছাগল কিনতে আসছে। এর কথা বাদ দেন, আপনি 2500 টাকাই দেন।
কি বলেন, আপনার ছেলে তো বললো ফিরিয়ে দে।
আরে আরে এই স্যার, ছাগলটা নিয়ে গেল।
পাড়ায় কাকিমা বললো আমার নাকি বিয়ে ঠিক করার জন্য লোক আসছে, আর তুমি ছাগলে আলাপ করছো।
চুপ, তোর বিয়ের শখ হচ্ছে, কোনোদিনও তোকে বিয়ে দেবো না।
কেন দিবি না?
তুই কি কোনো কাজ করিস তোকে বিয়ে দেবো?
আমি কাজ করি না মানে? আজকে থেকে করবো। তুমি যদি আমাকে বিয়ে দাও তাহলে কাজ করবো।
তা চল খেত বাড়ি চল।
আগে প্রমিস দাও, প্রমিস দাও যে বিয়ে দেবা, প্রমিস করো আগে।
কাজ আগে,
আগে প্রমিস করো আমাকে।
ঠিক আছে আয়।
না বলো যা বেটা আজকে থেকে কাজ করলে তো 3 মাসের মধ্যে বিয়ে হবে।
বেটা আজকে থেকে কাজ করলে তোর 3 মাসের মধ্যে বিয়ে দেবো।
15-20 বিঘা জমি একাই শেষ করে দেবো। কি খবর বাবা, কাজ করা নামগন্ধ নাই নাকি? একাই তোমার ছেলে কাজ করতেছে এতখানি খান জমিতে। সি সি, কাজ না করলে হবে নাকি বিয়ে ঠিয়া? আসো কাজ করতে হবে। ওইদিকে ধরো, আমি একাই শেষ করে দেবো 5 বিঘা জমি।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এত কাজ করার পরে যদি বাবা বিয়ে না দেয় না, তা আমার বাড়ির মাথা থাকবেন। একটা কথা ছিল বাবা, এই সম্পূর্ণ জমি তুমি বলো যে তোমার, তোমার নামে জমি এতগুলো হবে এটা তো ভাবার বাইরে। মানে এতগুলো জমি তোমার নামে কি করে হলো বাবা?
আরে আমার নামে তো এতগুলো জমিন ছিল না, তোর ঠাকুর দে অর্থাৎ আমার বাবা, সে মারা যাওয়ার পরে জমিনগুলো আমার নামে হয়ে গেছে।
শালা সব জমি আমার। হ্যালো, এই লালুডন, তোর মেয়ে আমার।
কিরে ডায়লগ নামাইরা এদিকে দেখ, তোর বাবা এখনো মরে নাই।
হ্যাঁ কি কথা কয়? হ্যাঁ মনে নেই তুমি?
আয় দাঁড়াও, আয় দাঁড়াও, দাঁড়াও।
বাবা ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে বাবা।